সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই জুম্মা মুবারক। আজকে জুমার দিন, আমরা সঙ্গত কারণে আজকেও ক্লিনিকে কাজ করছি। আজকেও দুইজন পেশেন্টের গাইনোকমাস্টিয়া সার্জারি হচ্ছে। এটি আগের একটি সার্জারি ভিডিও। আপনারা জানেন যে আমাদের অনেক অনেক ভিডিও রেকর্ড করা থাকে, আমরা আসলে দেওয়ার খুব বেশি সময় পাই না, সেই কারণে অনেক থেকে যায়। আগের ভিডিওগুলোও দেওয়া হয়, একদম নতুন ভিডিও দেওয়া হয়। তো আমরা চেষ্টা করি আপনাদেরকে সবসময় ফলাফল দেখিয়ে আপডেট রাখার জন্য, যাতে কেমন কি হচ্ছে না হচ্ছে জানতে পারেন, বুঝতে পারেন। যেহেতু ইউটিউব চ্যানেলে কিছু গাইডলাইন আছে, সেই কারণে আমরা কাটাছেড়া দেই না। এই পেশেন্টের বুকের মাঝখানটা একদমই খালি, একদমই খালি, হাড্ডি বোঝা যাচ্ছে, কিন্তু নিপলের নিচে বেশ পরিমাণে গ্ল্যান্ড আছে। এই গ্ল্যান্ডগুলোর কারণে বুকটা ফুলে থাকে এবং এটা অপারেশন করলে সমান হয়ে যাবে। আমি হাত দিয়ে ধরে বারবার আপনাদের বোঝানোর চেষ্টা করছিলাম কোন এরিয়াতে ফ্যাট, হাড্ডি এবং কোন পাশে গ্ল্যান্ড রয়েছে। এছাড়া আসলে পেশেন্টের শরীরে হাত দিয়ে আপনাদের বোঝানোর কোনো কারণ নেই। আমি জানি এটুকু ভিডিওতে যারা দেখেন তারা অবশ্যই খুব ভালো জানেন। সো এই অপারেশনগুলো করতেই হবে, মাস্ট করণীয় এমন কিছুই না। এগুলো থাকলে আপনার কোনো ক্ষতি হবে না। যদি মনে করেন সমস্যা মনে হচ্ছে তাহলেই অপারেশন করবেন। সমস্যা থাকতেই পারে, প্রতিটা মানুষের জীবনেই সমস্যা থাকে। সমস্যা থাকলেই যে সব কিছুর সমাধান দরকার আছে এমন নাও হতে পারে। মানুষের ইচ্ছা অনিচ্ছা, অর্থনৈতিক অবস্থা সব কিছুর উপর কিন্তু নির্ভর করে এই অপারেশনগুলো। এগুলো মোটেও সাশ্রয়ী অপারেশন না বা সরকারিভাবেও হয় না, বেসরকারিভাবে অপারেশনগুলো হয়। যথেষ্ট পরিমাণে খরচ হয়। আপনাদের খরচ সম্পর্কে জানতে হলে আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমোতে বুকের ছবি পাঠাবেন, আমরা দেখে জানিয়ে দেব। এছাড়াও বাংলাদেশে বিভিন্ন জায়গায় অপারেশনগুলো হয়। ক্লিনিকের কোয়ালিটি, কাজের মান, ডক্টরদের অভিজ্ঞতা, বুকের সাইজ ইত্যাদির উপর ভিত্তি করে কিন্তু খরচের পরিমাণ বেশি কম হয়। আপনি এক জায়গায় 50,000 টাকা বললো, এক জায়গায় বললো 35,000। আপনি 35,000 শুনে করে ফেললেন, খুব ভালো। দেখবেন যে পরবর্তী রেজাল্ট খুব ভালো আসেনি, তখন মনে কষ্ট লাগবে যে ভুল করে ফেললাম, হয়তো কিছু টাকার জন্য ভুল একটা সিদ্ধান্ত নিয়ে ফেলেছি। সো আমি বলবো যাই করেন নাই করেন, ইচ্ছা আপনার, টাকা আপনার, বডি আপনার, সবই আপনার ভাই, আমার এখানে কোনো কিছুই নেই। সো আপনি বুঝে শুনে সিদ্ধান্ত নেবেন কি করতে চান। আমার প্রতিষ্ঠানে আসবেন, বিনা পয়সায় ডাক্তার দেখাই দিব, অপারেশন দেখাই দিব, এইটুকু আমি করতে পারি, আসবেন।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা গাইনোকোমাস্টিয়া নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।